ছাত্রলীগের সতেরো হাজার নেতা কর্মী উনিশশো সালে মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে শুধু এই বাংলাদেশ ছাত্রলীগ আওয়ামী লীগকে ভালোবাসে শুধু বাংলাদেশ আরো বাদ আপনাদের সকলকে আজকে বাংলাদেশ বাংলাদেশে আজকে স্বাধীনতা এবং গণতন্ত্র আজকে হুমকির মুখে একাত্তরের পরাজিত শক্তিরা পরিকল্পিতভাবে পাকিস্তানের বাদ দ্বারাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য একাত্তরের পরাজিত শক্তিদেরকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য পাকিস্তানের অখণ্ডতা আবার প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিষিদ্ধ নিষিদ্ধ করার জন্য প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগকে কাগজে কলমে কার্যক্রম নিষিদ্ধ করলে হবে না কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করে বাংলাদেশ আওয়ামী লীগ শুধু একটি সংগঠনের নাম নয় বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম এই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেমে পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গড় ছেড়েছে এই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেমে পড়ে মানুষ যুদ্ধে গিয়েছে শুধু বাংলাদেশ ছাত্র লীগের সতেরো হাজার নেতা কর্মী উনিশশো সালে মুক্তিযুদ্ধে জীবন দিয়েছে শুধু বাংলাদেশ ছাত্র লীগ আওয়ামী লীগকে ভালোবাসে শুধু বাংলাদেশ আওয়ামী লীগকে কাগজ কলমে ব্যান করে মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয় থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আবারও এদেশে মুক্তিযুদ্ধের সরকার প্রতিষ্ঠিত হবে এই একাত্তরের প্রেতাত্মা ইনোস জামাত শিবির রাজাকার এনসিপি এদেশ থেকে পালিয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগই বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে এদেশে মুক্তিযুদ্ধের সরকার প্রতিষ্ঠিত করবে উন্নয়নের সরকার প্রতিষ্ঠিত করবে এবং আরেকটি কথা হুশিয়ার উচ্চারণ করে দিতে চায় বাংলাদেশে যদি শেখ হাসিনাকে বাদ দিয়ে কেউ রাজনীতি করার বা রিফাইন আওয়ামী লীগ করার কোনো চেষ্টা করে তাহলে সেই চেষ্টা ব্যর্থ হবে বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশের উন্নয়নের একমাত্র অপরিহার্য নেত্রী হচ্ছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কন্যা কন্যা শেখ শেখ হাসিনা বাংলাদেশের বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয় অগ্রগতিও সম্ভব নয় তাই বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভালোবাসে তাই শেখ হাসিনার নেতৃত্বে আমরা আগামী দিন সরকার গঠন করে এদেশের উন্নয়ন এবং অগ্রযাত্রার গতিকে ত্বরান্বিত করব জয় বাংলা জয় বঙ্গবন্ধু